মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সব জায়গায় আমাদের উৎসব হয় এবং উৎসব হলো সারা বছর আমরা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির সাথে যুক্ত থাকি, তার সাথে আমাদের বিনোদনেরও প্রয়োজন। তো সেই জায়গায় দেখতে গেলে গোটা পশ্চিমবাংলায় সব জায়গায় উৎসব হয়। খড়দায় মাননীয় বিধায়কের নেতৃত্বে একটা যেমনি একটা বিশাল রক্তদান শিবির আমরা গত বছর করেছি, তো একটা উৎসবেরও সকলের পক্ষ থেকে একটা ইয়ে আসছিল যে একটা উৎসবও হোক, কিন্তু শুধু উৎসব মানেই শুধু গান বাজনা নয়। এবার প্রথমবার আমরা 20-22 দিনের মধ্যে পুরোটা প্ল্যানিং করা হয়েছে এবং সবাই মিলে, এটা শুধু শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় বা আমার নয়, এখানে খড়দার লোকেদের প্ল্যানিংও অনেকটাই এখানে প্লে করছে। তারাই অন গ্রাউন্ড কিন্তু পুরোটা অর্গানাইজ করছে, মাঠ দেখা থেকে শুরু করে ম্যারাথনের রুট ঠিক করা থেকে শুরু করে আর্টিস্ট লাইন আপ, অর্গানাইজেশন পুরোটাই লোকালে সবাই করা হচ্ছে। তো প্রথমবার যেমনি ব্লকে হয়েছে বক্সিং এর আগে, কিন্তু এইখানে টাউনে হয়নি।
শহরে হয়নি,
তো এটা পুরো ব্লক টাউন মিলিয়েই করা হচ্ছে, পুরো খড়দহ বিধানসভা জুড়ে করা হচ্ছে। সকলের আমন্ত্রণ রইল যাতে মানুষ যেমনি এখানে বক্সিং দেখবেন, বডি বিল্ডিং দেখবেন, যোগাসন দেখবেন, সাংস্কৃতিক দিকটাও আমরা তুলে ধরবো গান বাজনার মধ্যে দিয়ে।
আমিও নেমে যাব।
এবং খড়দা একটা বিশাল সংখ্যা যুব একটা ক্রাউড আছে, হিউজ, মানে সে শহরেই বলুন বা ব্লকের দিকেও বলুন। আর সেই ক্রাউডটা কিন্তু পুরোপুরি অ্যাট্রাক্টেড হবে ফসিলসের দিকে, কারণ আপনারা দেখেছেন ফসিলস যেখানেই শো করে সেখানে মাঠ মানে ভরে উপচে পড়ে। তো 10-12 বছর আগে লাস্ট আমি যত শুনেছি ফসিলস এখানে এসেছিল। আর বাংলা ব্যান্ড মানে কিন্তু এখন এক নম্বরে ফসিলস। তো আশা করব খুব ভালোভাবে এই অনুষ্ঠানটা হবে, নিশ্চয়ই হবে। আর এখানে সবাই দেখুন ম্যাক্সিমাম কিন্তু ইয়াং, বড়দের আশীর্বাদ ছাড়া ইয়াংরা করতে পারে না সেটা ঠিক, কিন্তু সবার জন্য ভাবনা চিন্তা করে প্রোগ্রামটা সেট করা হয়েছে।
একমাত্র আমি ইয়াং নয়।
প্রথম বছর প্রেস মিট সাংবাদিক সম্মেলনে কি বলবেন আজকে দিনে?
দেখুন, আমরা এই আমাদের রাজ্যেতে উৎসবমুখিতার যে উৎসাহটা সেটা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এর পেছনে আমাদের আর্থ সামাজিক আধ্যাত্মিক জনজীবন জড়িয়ে আছে, প্রত্যেকটা উৎসবের সঙ্গেই জড়িয়ে আছে স্বাভাবিকভাবেই। কিন্তু অন্যরকমভাবে বিভিন্ন জায়গায় নানা রকমভাবে হয়, সেখানে হয়তো প্রাধান্য পায় মূলত গান বাজনাই প্রাধান্য পায়। কিন্তু আমি নিজে খেলাধুলা করা লোক, আমি এখানেতে 27 তারিখে যেটা আমরা উদ্বোধন করবো এখানে, সেটা সকালবেলা ম্যারাথন দিয়ে শুরু হবে, হাফ ম্যারাথন দিয়ে শুরু হবে। তারপরে বিকেলবেলা মঞ্চের উদ্বোধন এবং অতিথিরা যারা আসবেন, অনেককে নেমন্তন্ন করা হয়ে গেছে, তারা আসবেন। সন্ধে বিকেল 4টের সময় বক্সিং হবে, 3টে হবে অতিথি সংবর্ধনা এবং মিটিংটা, 4টে বক্সিং আছে, 6টা থেকে নৃত্যানুষ্ঠান আছে, 7টায় সঙ্গীতানুষ্ঠান আছে, গান বাজনা থাকছে, সব দিনই থাকছে। 28 তারিখে আছে বডি বিল্ডিং, বডি বিল্ডিং থাকবে, তার সঙ্গে থাকবে যোগা থাকবে। তারপরে সন্ধ্যে 6টায় নৃত্যানুষ্ঠান আছে, সন্ধ্যে 7টার সময় অতিথি সংবর্ধনা আছে, আবার 7:30 থেকে অনন্যা চক্রবর্তীর, যিনি বলে ইন্ডিয়ান আইডল খ্যাত, উনি গান করবেন। এরপর 29 তারিখে ওটা হচ্ছে পুরোপুরি মানে সঙ্গীত সন্ধ্যা, ওদিন সন্ধ্যা 6টার সময় গান আরম্ভ হবে এবং বাংলা তথা ভারতবর্ষের বিখ্যাত গ্রুপ ফসিলস গ্রুপ গান করবে। আমি আশা করি যে আমি যে উদ্দেশ্য নিয়ে এটা করতে চেয়েছিলাম, প্রথমত ট্যালেন্ট যারা আছে, নতুন নতুন গান টান করছে এলাকার মানুষজন, তাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য তাদের সুযোগ করে দিচ্ছি। একই সঙ্গে যারা প্রতিষ্ঠিত শিল্পী তারা আসছেন, তার সঙ্গে বক্সিং থাকবে, তার সঙ্গে ম্যারাথন থাকবে, তার সঙ্গে বডি বিল্ডিং থাকবে, তার সঙ্গে যোগব্যায়াম থাকবে। এই সার্বিকভাবে এরকম একটা মিলিতভাবে উৎসব করার ব্যাপারটা বোধহয় খুব বিরল ঘটনা। তা আমরা এটা খড়দহের মানুষকে নিয়ে, খড়দহের সমস্ত স্তরের মানুষকে নিয়ে এই খড়দহ যুব মৈত্রী উৎসব আমরা শুরু করছি।
পুরো প্রোগ্রামকে সংঘশ্রী মাঠেই হচ্ছে?
পুরো প্রোগ্রামটাই সমস্ত মাঠে। ম্যারাথনটা তো অন্য মুড়াগাছা থেকে আসবে, মুড়াগাছা না, বোটঘর থেকে আসবে, এসে শেষ হবে এখানে। হ্যাঁ, খড়দা স্টেডিয়ামে শেষ হবে।
এখানে রাস্তা তো খুব ছোট, প্রশাসনের সঙ্গে কোনো কথা হয়েছে যে?
অলরেডি কথা বলেছি আমি প্রশাসনের সঙ্গে। আমি আজকে একটু ব্যস্ত আছি, কালকে বা পরশুর মধ্যে আমি নিজেই বসে যাব।
আর কারো প্রশ্ন?
কিন্তু সিপি এবং কমিশনার, ডিএম সবাইকে বলা হয়ে গেছে, মুখে বলা হয়ে গেছে।
উদ্বোধন কে করছে স্যার?
উদ্বোধন এখন আর নাম বলবো না, দেখা যাক কি কি আসে।
দাদা, সাংস্কৃতিক অনুষ্ঠানে কি কোনো চমক আছে?
আমি তো বললাম ফসিলস, ওরাই চমক আমাদের। ওদের তো এটা মাঠের অর্ধেক এরকম সরে যাবে, পুরো ভরে যাবে হয়তো ফসিলসের দিনেতে। বক্সিং দেখতে অনেক লোক আসবে আমার বিশ্বাস, বডি বিল্ডিং দেখতে অনেক লোক আসবে। আমি চাই যে যেহেতু এটা যুব মৈত্রী উৎসব, সেই যুবকদের আরো উৎসাহিত করার জন্যই এটা আমাদের প্রোগ্রাম, যুবক যুবতী দুই।
শেষ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।